আজকে সারাদিন সোশ্যাল মিডিয়া তোলপাড় যে কণ্ঠশিল্পী মমতাজ মারা গেছে। যদি সত্যি তাই হয়ে থাকে তাহলে কে আর বলবে, কে আর গাইবে? আমার বন্ধু যখন বহু লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়। মরার কোকিলে আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে। যাই হোক প্রিয় দর্শক, একটু মজা করলাম, কিছু মনে করবেন না। কণ্ঠশিল্পী মমতাজ একসময় ফাইটটা যায় খাতে মমতাজ সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করে এবং একসময় এমপিও হয়ে যায় এবং সংসদে দাঁড়িয়ে একের পর এক তেল মারে বিগত সরকার শেখ হাসিনার সংসদে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে খুশি করার জন্য একের পর এক তাকে নিয়ে গান লেখে এবং সংসদে তার কাজটাই ছিল গান গেয়ে মানুষদেরকে একটু আনন্দ উৎসব দেওয়া। দেশ কিভাবে চললো না চললো, তার এলাকা কীভাবে চললো, ওটা আসলে তার দেখার বিষয় নয়। তার হলো তেল মারার একটা সিস্টেম ছিল। যাই হোক প্রিয় দর্শক, আসলে কণ্ঠশিল্পী মমতাজ মারা গেছে কিনা সেটা কিন্তু আজকে আপনারা জানতে পারবেন। ইতিমধ্যেই গত কয়েকদিন যাবৎ কিছুদিন শোনা যায় যে শেখ হাসিনা ভারতে মারা গিয়েছে, আবার শোনা যায় ওবায়দুল কাদের মারা গিয়েছে, আবার এখন আবার শোনা যাচ্ছে যে দুবাইয়ে রোড অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে শিল্পী মমতাজ। তো চলুন একটু আপনাদেরকে জানাই যে আসলেও সে মারা গিয়েছে কিনা। আর সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে দেখবেন, শুনবেন এবং শেয়ার করে দেবেন। নাসির অফিসিয়াল এই পেজটি নতুন হলে ফলো করবেন। চলুন একটা লাইক দিয়ে মূল নিউজে চলে যাই। আচ্ছা, সম্প্রতি দুবাইয়ে গাড়ি অ্যাক্সিডেন্টে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন কণ্ঠশিল্পী মমতাজ শীর্ষক একটি তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে বিভিন্ন পোস্টের মন্তব্যের ঘরে একটি ভিডিও লিঙ্ক যুক্ত করা হয়। তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্ট চেকিং নিউমার স্ক্যানার জানিয়েছে এ ধরনের তথ্য সঠিক নয়। তার মানে শিল্পী মমতাজ মারা যায়নি। যারা তার ভক্তবৃন্দ আছেন, যারা তার গান শুনে দিনরাত পার করেন, তাদের জন্য প্রথমে একটা ভয়ের সংবাদ ছিল, সর্বনাশ কি কয়, মমতাজ মারা গেছে, কে শোনাবে আর আমাদের মধুর কণ্ঠে গান? মারা যায়নি। হ্যাঁ, রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায় সাবেক এমপি ও কণ্ঠশিল্পী মমতাজ বেগম দুবাইয়ে সড়ক দুর্ঘটনায় নিহতের দাবিটি সঠিক নয়, বরং কোনো তথ্য প্রমাণ ছাড়াই আলোচিত দাবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে। শুরুতে আলোচিত দাবিটির সূত্রপাতের বিষয়ে অনুসন্ধান করে রিউমার স্ক্যানার টিম। অনুসন্ধানে গতকাল 3 মার্চ দুপুর 2টা 5 মিনিটে প্রকাশিত সম্ভাব্য প্রথম পোস্টটি খুঁজে পাওয়া যায়। ওই পোস্টে দাবি করা হয় যে দুবাইয়ে গাড়ি অ্যাক্সিডেন্টে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন কণ্ঠশিল্পী মমতাজ। পোস্টটির মন্তব্যের ঘরে একটি ভিডিও লিঙ্ক যুক্ত করা হলেও ওই লিঙ্কে প্রবেশ করে দেখা যায় এটি একটি স্পাম ওয়েবসাইটের লিঙ্ক। তবে সতর্ক এবং সাবধান থাকবেন আপনারা, কারণ ওই লিঙ্কে ক্লিক করবেন তো ধরা খাইবেন, মমতাজের মতোই আপনাদেরও বুক ফেটে যাবে। ঠিক আছে। পরবর্তীতে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে আলোচিত দাবির সাপেক্ষে গণমাধ্যম ও বিশ্বস্ত সূত্রে কোনো তথ্য পাওয়া যায়নি, সংস্থাটি জানায়। সুতরাং দুবাইয়ের সড়ক দুর্ঘটনায় সাবেক সংসদ সদস্য কণ্ঠশিল্পী মমতাজ বেগম নিহতের দাবিটি সম্পূর্ণ গুজব এবং মিথ্যা বানোয়াট। গত বছরের 5ই আগস্ট আওয়ামী সরকারের পতনের পর থেকেই সাবেক এমপি মন্ত্রী সহ দলটির নেতাকর্মীরা দেশ বিদেশে আত্মগোপনে রয়েছেন। তাদের মধ্যে মমতাজও গা ঢাকা দেন। কণ্ঠশিল্পী মমতাজ বেগম 2018 সালে আওয়ামী লীগের মনোনয়ন সংরক্ষিত মহিলা আসনে সংসদ সদস্য হয়ে প্রথম সংসদে আসেন। যাই হোক, এগুলো মানে কীভাবে সে সংসদে এসেছিল সেটাই নিউজে বলা হয়েছে। তো যাই হোক, যতটুকু আমরা জানতে পারলাম। এখন আসুন দুটি কথা বলে ভিডিওটি শেষ করব। কণ্ঠশিল্পী মমতাজ মারা যায়নি, তবে আমি মনে করি যে যারা দেশের টাকা লুট করেছে, সাধারণ জনগণের রক্ত চুষে খেয়ে দেশের টাকাগুলো বিদেশ পাচার করেছে এবং দেশের সাধারণ জনগণকে ধ্বংস করে তাদের নিজেদের পেট ভারী করার জন্য, নিজেরা সুখে শান্তি থাকার জন্য বিশ্বের বিভিন্ন দেশে তারা কারি কারি টাকা পাঠিয়ে ওখানে ঘরবাড়ি, জায়গা জমি সব কিছু করেছে। তো আসলে মনে করি যে তাদের বিচার না হওয়া পর্যন্ত তাদের মৃত্যু না হওয়াটাই ভালো। তাদের আমরা বিচার আসলে স্বচক্ষে দেখতে চাই, নাকি বলেন আপনারা? একটু কমেন্ট বক্সে জানান তো সবাই। আর প্রথমে কারা কারা ভয় পেয়েছিলেন শিল্পী মমতাজের মৃত্যুর খবর শুনে? আপনারা কি চান, শিল্পী মমতাজকে অত সহজে মারা যাবে, নাকি সে যে তেল মেরে গেছে একসময়, একসময় কিন্তু তেল মারছে ভাই, প্রচুর পরিমাণে তেল মারছে। সংসদে দাঁড়িয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুশি করার জন্য নানা ধরনের গান গেয়েছে। তো যাই হোক, কথা বাড়াবো না, ভিডিওটি লম্বা হয়ে যাবে। তো সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করবেন, মতামত কমেন্ট বক্সে জানাবেন, পেজ নাসির অফিসের নতুন হলে ফলো করবেন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।